গদ্য পদ্য সবাই থামিয়ে দিয়েছে কলকাকলি। আপনি নিজস্ব ধুধু মরুভূমিতে বসে আছেন, যদি একবার শব্দমালা এসে ধরা দেয় আপনার কলমে। হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। আপনার মনে হচ্ছে আপনি কখনো লিখেননি। পুরনো লেখা দেখে অবিশ্বাস মনে হচ্ছে। ক্রমেই হতাশা জেঁকে ধরেছে আপনাকে। এদিকে বয়ে যাচ্ছে সময়ের স্রোত। আপনার কাজের ঝুলিতে জমা পড়ছে একের পর এক শিডিউল মিস করা রুটিন। চাপ পড়ছে মাথায়, তাও কমছে না এই শূন্যতার বাতিক। নিজের অনুর্বরতায় নিজেই ক্ষুব্ধ আপনি। কি করবেন এখন? ছেড়ে দেবেন বহু কষ্টে ধরা হালটা, নাকি লেখক তকমাই ঝেড়ে ফেলবেন বলে ঠিক করলেন? একটু থামুন তবে, একসঙ্গে ভাবা যাক কি করে সুরাহা করা যায় অদ্ভুত এই সমস্যার। যারা লিখতে ভালোবাসেন এবং অনেকটা নিয়মিত লিখেন তাদের ক্ষেত্রে দেখা দেয় এই সৃজনশীল সমস্যাটি। ছন্নছাড়া অবস্থা, একের পর এক কাটাকুটি, এক লাইন লিখে থ মেরে বসে থাকা, লেখার বিষয়ের অধিক মাত্রায় অভাব, ঘন্টার পর ঘন্টা কিছুই না করে বসে থাকা। একজন লেখকের জন্য সবচেয়ে কষ্টের মুহূর্ত বোধ হয় এগুলোই। কিন্তু এমনটি হবার কারণ কি? আপনার যদি লেখালেখির অভ্যেস থাকে তবে আপনাকে বলছি, অনেক বেশি তাড়াহুড়া করে ফেলছেন না তো? যে বিষয়ে এখন না লিখে আরও একটু ভেবেচিন্তে ভাবনায় জমাট বাঁধার অপেক্ষা করতে হবে, তাকে এখনই কাগজে কলমে বা কম্পিউটারের স্ক্রিনে উতরে দিতে খুব বেশি চাপ দিচ্ছেন কি নিজেকে? কিংবা অনেকগুলো বিষয় মিলে মাথায় জটলা করেছে, কোনটা আগে বেরোবে বুঝতে পারছে না, স্থির হতে পারছেন না আপনিও। এই অস্থিরতার জন্য কমে যেতে পারে আপনার গতি, থেমে যেতে পারে আপনার লিখনি। কিন্তু এর থেকে মুক্তির উপায় কি? ঠিক কী কারণে আপনি আর লেখালেখিতে আপনার মনোযোগের কেন্দ্রবিন্দু স্থির রাখতে পারছেন না? কোন বিষয়গুলো আপনাকে লেখালেখি থেকে দূরে সরাচ্ছে? আপনি কি বারবার সমস্যাগুলো এড়িয়ে গিয়ে লেখায় মন দেবার ভান করছেন? এবার একটু চোখ ফেরান, সমস্যা থেকে পালিয়ে লাভ হবে না, চোরা কাটার মতো বিঁধবেই। ফলে প্রথমে মনোযোগ সরে যাবার কারণ দূর করুন এবং তারপর মনোযোগ দেবার চেষ্টা করুন। লিখতে হলে পড়ার চেয়ে ভালো উপায় আর নেই, তাই পড়ুন, পড়ুন এবং আরও পড়ুন। এতে করে মনের খোরাক জুটবে ভালো, আর নতুন নতুন বিষয় লেখার আগ্রহ সৃষ্টি হবে। নিজে থেকে কিছুদিন লেখালেখির চেষ্টা বাদ দিন এবং পড়ার জন্য বেশি সময় ব্যয় করুন। দেখবেন কিছুদিন পর লেখক মস্তিষ্ক নিজে নিজেই সক্রিয় হয়ে উঠেছে। কিংবা কোথাও ঘুরে আসুন। আপনার মস্তিষ্কে যে জট বেঁধেছে তা দূর করতে প্রয়োজন মুক্ত বাতাসের। হতে পারে আশেপাশের একঘেয়ে জীবন ও ছকে আপনি তিক্ত হয়ে গেছেন। পরিবর্তন চাইছে আপনার লেখক মন, খানিকটা হাফ ছেড়ে বাঁচতে চাইছে কর্পোরেট আবহাওয়া থেকে।
একটু নিয়মে বাঁধতে চেষ্টা করুন নিজেকে। প্রতিদিন অন্তত নির্দিষ্ট কিছু সময় বা নির্দিষ্ট সংখ্যক শব্দ লিখতে পণ করুন নিজের কাছেই। দেখবেন এতে করে লাগামহীন অবস্থা অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। তাছাড়া মেডিটেশনের মাধ্যমে দেহ ও মনে প্রশান্তি আসে, এ থেকে মনোযোগ বাড়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। ফলে প্রতিদিন নিয়ম করে মেডিটেটও করতে পারেন। পেশা হিসেবে যারা লেখালেখিকে বেছে নিয়েছেন তাদের জন্য Writer's Block আদতেই সবচেয়ে বড় দুর্যোগ। জীবনের প্রতিটি অংশেই এই দুর্যোগ বেশ গভীর প্রভাব বিস্তার করে। এ থেকে বেরিয়ে আসার জন্য কিছু পদক্ষেপ গ্রহণের কথা আপনার ভাবতেই হবে, নইলে তা ক্রমশ হতাশা বাড়িয়ে দেবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।